पुलिस आ गई I don't h a t i a l k i n g a b u a l a I know what I'm t a l k a b I w a t a l a k a t u t

নাচির কাঠালিয়াতে পাশেই পাশেরই পাড়া কাঁঠালিয়াতে মেলা হচ্ছিলো ঈদের মেলা সেই মেলা দেখতে গেছিলো সেখানে ওই এলাকার কিছু মানুষ মেলার মধ্যে নাজিরকে ধরে বেধড়ক মার মারে মানে প্রায় প্রাণে মেরে ফেলার চেষ্টা করে এখনও সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এখনও পর্যন্ত বলা যাচ্ছে না সে বেঁচে ফিরবে কিনা খুব খারাপ অবস্থা কেমন ছেলে এই নাজির যথেষ্ট ভালো ছেলে যথেষ্ট ভালো ছেলে পাড়ায় কোনো রকম কোনো বাজি কিছু নেই পাঁচ ভাগ নামাজ পড়া ছেলে মানে এই রকম ছেলেকে যে মেরেছে পাড়া সত্যি পাড়ার সবাই খুব দুঃখিত সবাই খুব দুঃখে আছে কষ্ট কষ্টে আছে পাড়ার যে এরকম একটা ছেলেকে কোনো বাজে ছেলে হয় আলাদা বিষয় কিন্তু এত ভালো ছেলের প্রতি এই রকম একটা নির্বিচারে এরকম ওরা অতর্কিতে হামলা করে যে কন্ডিশন করেছে একদম খুব খারাপ করবে আমরা পুলিশকে সেইভাবে বলে গেলাম কিছু নাম আমরা পেয়েছি সেই নামগুলো যারা ওই সময় আমাদের পাড়ার ছেলেরা পৌঁছেছিল তারা এই যারা ভিডিও ফুটেজ আছে সেই ফুটেজটাও আমরা থানাকে দিয়েছি সিপিস সাহেবের অফিসেও আমরা সেই ভিডিওটা পাঠিয়েছি এবং আমাদের মাননীয় বিধায়ক শুভন্ধর চট্টোপাধ্যায় তিনিও নিজে পুলিশের সঙ্গে কথা বলেছেন আমরা পুলিশের প্রতি আস্থা রাখছি যে নিশ্চিত সত্যি ঘটনাটা কি অবশ্যই তদন্তে যেটা বাইরে আসুক আমরা পুলিশের প্রতি সেই আস্থাটা আছে পুলিশ তদন্ত করে প্রকৃত সত্যি ঘটনাটাকে বেরো এখন অলরেডি প্রায় চারখানা হাসপাতাল সরকারি বেসরকারি হাসপাতাল মিলে চেঞ্জ হয়ে গেছে তবে বোস হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখান থেকে সারদা নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় তারপরে সাগর দত্ত তারপরে জেনির এই মুহূর্তে আরজি করে সে অ্যাডমিট আছে খুব খারাপ অবস্থা よかったな。<music> <music> দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায় যাতে পরবর্তীকালে এই রকম কেউ করার সাহস না পায় আইনি প্রক্রিয়া যাতে আইন কেউ হাতে না তুলে নেয় এবং আমরা যাতে বিচার পাই পরিবারটা যাতে বিচার পায় কেন মাল লোক এইভাবে একটা তদন্তের তদন্তের বিষয় তদন্ত পুলিশ তদন্ত করে দেখুক আমরাও খুব দ্বন্দ্বে আছি এরকম একটা ভালো ছেলেকে নির্ভর ছেলেকে কেন মারলো একদমই আমার মনে হচ্ছে উদ্দেশ্য পুনরোদিত হবে কোনো কি আছে না আছে তাই না বা পুলিশ তদন্ত করুক খবর সূত্রেও অন্য কিছু শোনা যাচ্ছে সেটাকে আপনি মান্যতা দিচ্ছেন আমি দুটো তিনটে গুজব শোনা যাচ্ছে যে বাচ্চা বাচ্চা বা চুরি করার একটা বিষয় এটা হতে পারে না কারণ যে ছেলেটাকে সবাই চেনে পাড়ার ভালো ছেলে ওকে যে চেনে না এরকম বিষয় না ওকে সবাই চেনে তো এটা ভিত্তিহীন অভিযোগ এবং যারা মেরেছে তাদেরকে আপনারা আইডেন্টিফিকেট থেকে বেরোচ্ছেন হ্যাঁ একটা ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে পাওয়া গেছে পাশের একটা বাড়ির থেকেও আমরা ভিডিও ফুটেজ কালেক্ট করেছি পুলিশ কালেক্ট করছে সেই বাড়ির থেকে ভিডিও ফুটেজ পাওয়া গেছে অনেকগুলো নাম পাওয়া গেছে বেশ কিছু নাম পাওয়া গেছে আপনার নাম অতলতা